বন্ধুরা, আমাদের বীরভূম এমন একটি জেলা যা ইতিহাসের বহু উত্থান পতনের সাক্ষী হয়ে আছে। বীরভূমের অনেক প্রান্তেই এমন নিদর্শন পাওয়া যায় যার সঙ্গে সেই সময়কার ভারতবর্ষের শাসকদের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যোগ ছিল। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমনই একটি ঘটনা আজ আমরা আমাদের ভিডিওতে আলোচনা করব। এই বীরভূমের সঙ্গেই জড়িয়ে আছে মোঘল বাদশাহ কন্যা ও তার প্রেমিকের ব্যর্থ প্রেমের কাহিনী। কাহিনী যে অঞ্চলটিকে ঘিরে তার নাম হেতমপুর। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, হেতমপুর পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সিউড়ি মহকুমার অন্তর্গত একটি সুবৃহৎ গ্রাম। পাশেই রয়েছে দুবরাজপুর শহর। এখানকার রাজবাড়িতে 999টি দরজা থাকার জন্য হেতমপুর হাজারদুয়ারি নামে এটি পরিচিত। হেতমপুর যার নাম অনুসারে গড়ে উঠেছিল তার নাম হাতেম খান। কে এই হাতেম খান? হাতেম খান ছিলেন রাজনগরের রাজা বাদিউজ্জামানের সেনাপতি। 1755 সালে হাতেম খান মারা গেলে এই হেতমপুরের দায়িত্ব পান হাফেজ খান নামে অপর একটি ব্যক্তি। এনার একটি পূর্ব পরিচয় আছে, তো চলুন জেনে নিই হাফেজ খান সম্বন্ধে। হাফেজ খানের আসল নাম ওসমান। ইনি মোগল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সেনাপতির ছেলে। আপনাদের যদি দ্বিতীয় শাহ আলমের সঙ্গে পরিচয় না থেকে থাকে তো আপনাদের মনে করাই আপনারা প্রায় প্রত্যেককেই সম্রাট ঔরঙ্গজেবের নাম শুনে থাকবেন। ঔরঙ্গজেবের পর দিল্লির মসনদে বসেছিলেন প্রথম বাহাদুর শাহ এবং এরপর ক্রমানুক্রমিকভাবে জাহান্দার শাহ, ফারুক শিয়ার, মোহাম্মদ শাহকে অতিক্রম করে দিল্লির মসনদে বসেছিলেন দ্বিতীয় শাহ আলম। এই দ্বিতীয় শাহ আলমের একটি কন্যা সন্তান ছিল যার নাম আমিনা। একদা এই ওসমান এবং আমিনা একে অপরের প্রেমে পড়ে যান এবং তারা দিল্লি থেকে পালিয়ে আসেন। সারা ভারতবর্ষ ঘুরে ফকির বেশে তারা এই হেতমপুরে এসে হাজির হন। হাতেম খানের কাছে তারা আশ্রয়ও পান। সময় তাদের ভালোই কাটছিল, কিন্তু বেশি দিন তারা এই সুখভোগ করতে পারেনি। ঘটনাক্রমে তাদের এই পলায়নে দ্বিতীয় শাহ আলম অত্যন্ত রেগে গেছিলেন, কারণ তিনি তার ভাইয়ের ছেলে হুসেন শাহের সাথে আমিনা ওরফে সেরিনার বিবাহ স্থির করেছিলেন। তাই প্রতিশোধে বলিয়ান হয়ে হুসেন সারা ভারতবর্ষ তাদের খুঁজে বেড়ান এবং তিনি হেতমপুরে তাদের অবস্থানের কথা জেনে যান। তিনি তৎক্ষণাৎ দিল্লিতে চিঠি দেন হেতমপুর আক্রমণের জন্য, কিন্তু কোনো উত্তর আসে না। হুসেন শাহ আরও বেশি প্রতিশোধ স্পৃহা হয়ে ওঠেন। তিনি আক্রমণের জন্য ছক কষতে থাকেন। অবশেষে 1842 সালে মারাঠারা সিউড়ির নিকট কেন্দুয়া নামক একটি গ্রামে শিবিরে অবস্থান করছিলেন। তাদের সঙ্গী ছিলেন মীর হাবিব। এই মীর হাবিব নবাব আলীবর্দী খানের একজন ঘোরতর শত্রু। এই আলীবর্দী খান সিরাজউদ্দৌলার দাদু। এই মারাঠাদের এবং মীর হাবিবকে নিজস্ব পরিচয় দিয়ে হুসেন হেতমপুর আক্রমণের জন্য প্রলোভন দেখান। আস্তে আস্তে হেতমপুরের কপালে নেমে আসে দুর্যোগের ঘনঘটা। হাফেজ খান ইতিমধ্যে সন্তানের বাবা হতে চলেছেন। তিনি তার স্ত্রী এবং সদ্যজাত সন্তানের যত্নে ব্যস্ত ছিলেন। কি তৎক্ষণাৎ শুনতে পান তার রাজ্যে মারাঠারা আক্রমণ করেছে। তিনি প্রতি আক্রমণের জন্য এগিয়ে যান, তখনই পেছন থেকে তাকে তীর ছুঁড়ে হত্যা করা হয়। প্রিয়জনের মৃত্যুতে সেরিনা আঘাত পেলেও সে ভেঙে পড়েনি। তিনিও আক্রমণ চালিয়ে যান, কিন্তু শত্রুপক্ষের সৈন্যের কাছে পরাজিত হয়ে তিনি ও তার সদ্যজাত সন্তান একটি পুকুরে ঝাঁপিয়ে প্রাণ দেন। শেষ হয় একটি ব্যর্থ প্রেমের কাহিনী। এই দুর্গটির এখন আর কোনো অস্তিত্ব নেই বন্ধুরা, তবে নিবিড় জঙ্গলের মধ্যে স্নিগ্ধ শান্ত সমাহিত হয়ে আছে এই শেরিনা বিবির সমাধিস্থল। স্থানীয় মানুষজন নাকি এখনও শেরিনা বিবির উপস্থিতি টের পান। এর পরবর্তী ঘটনা আমরা হেতমপুরের উত্থান ও পতন পাঠে আলোচনা করব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর পারলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।